হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বাচ্চাদের খুবই ফেভারেট একটা পছন্দের খাবার পিঙ্ক সস পাস্তার রেসিপি শেয়ার করছি। এটার মধ্যে আমি কোনো প্রকারের কালারের ব্যবহার করব না, আর্টিফিশিয়াল বা তোমার চিজেরও ব্যবহার করছি না। তারপরেও দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কতটা ক্রিমি হয়েছে, একেবারে লোভনীয়, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। তো চলো আমরা আজকে ভিডিওটা দেখে নিই। আমি এর জন্য কিন্তু এলবো শেপের যে পাস্তাটা হয় আমি সেই পাস্তাটা নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন পাস্তা নিতে পারো। আমি জল নিয়েছি এখানে, জলের মধ্যে অল্প করে নুন আর তেল দিয়েছি, কিন্তু পাস্তা হিসাবে আমার মনে হচ্ছিল জলটা কম, তাই জন্য আমি আর একটু জল মেশাবো। কেননা পাস্তা যতটা নেবে তার দ্বিগুণ কমসে কম জল নিও। আর প্যাকেটের পাস্তাতে তো দেওয়াই থাকে নিয়ম কতক্ষণ আর কতটা জল দিয়ে তোমরা ফুটাবে বা সেদ্ধ করবে। তো আমি এখানে জল দিয়ে দিয়েছি, জলটাকে ফুটানো বা কিছু করার দরকার নেই, আমি সাথে সাথেই কিন্তু পাস্তা দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপের মতন পাস্তা দিয়েছিলাম। তো পাস্তাটাকে এখানে একবার ভালো করে নাড়িয়ে নেবে, নয়তো কী হয় না তলায় লেগে যায়। লেগে গেলে কি হবে, তলাটা পুড়ে যাবে একটা সাইড, আর নয়তো ভেঙে যায় পাস্তাগুলো। তো তাই জন্য। আর এই এলবো শেপের যে পাস্তাটা হয় এটা কিন্তু একটু বেশি সেদ্ধ করতে হয়, কারণ এটা একদম ঠান্ডা হলে খুব শক্ত হয়ে যায়। তো ওটা তো পাস্তাটা সেদ্ধ হচ্ছে। আমি এখানে দেখো 3টে টমেটো নিয়েছি, একদম লাল লাল পাকা পাকা দেখে টমেটো নিয়েছি, আর 10-12 কোয়ার মতন রসুন নিয়েছি। দিয়ে এই দুটোকে একসাথে আমি পেস্ট করে নেব। এর মধ্যে আর আমি কিছুই দেবো না, শুধু টমেটো আর রসুন। আর এতক্ষণ আমার পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি পাস্তাটাকে একটা ছাঁকনিতে ছেঁকে ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু জলটা ছাঁকার পরে দুবার তিনবার নর্মাল জল দিয়ে পাস্তাটা ধোবে। তো ওটাকে আমি সাইডে রেখেছি। এখানে আমি প্যানের মধ্যে নিয়েছি অল্প করে তেল, তোমরা চাইলে বাটারও নিতে পারো। আমি তেল নিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু ডুমো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা দিয়েছি। আমি শুধু পেঁয়াজ দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন বাচ্চারা যেই সব সবজি খেতে পছন্দ করে তোমরা কিন্তু সেই সব সবজি দিতে পারো। পাস্তা এইসব জিনিসে বেশি করে সবজি দিয়ে দিলেও বাচ্চাদের অসুবিধা হয় না, তারা খেয়ে নেয়। এইভাবে বাচ্চাদেরকে সবজিও খাওয়ানো যায়। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটার মধ্যে সামান্য অল্প নুন দিয়ে পেঁয়াজটা হালকা ভাজবো, লাল করব না, একদমই হালকা পিঙ্ক পিঙ্ক কালারটা হবে পেঁয়াজের, ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজবো আমরা। ভাজার পরে কিন্তু এর মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো আর রসুনের, সেই পেস্টটা কিন্তু দিয়ে দেবো। পেঁয়াজটা দেখো আমাদের এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এই পেস্টটা দেওয়ার পরে এখানে সামান্য অল্প জলও দিয়ে দিব সাথে সাথে। গ্যাসটা এখন একটু কম করে দিও তোমরা। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু খুবই সুন্দর আর টেস্টি এই পাস্তা রেসিপিটা তৈরি হয়। বাচ্চাদের একবার অবশ্যই বানিয়ে দিও। আমার বাচ্চার তো খুবই পছন্দ, আমার মেয়ে খুবই পছন্দ করে, তো আশা করি তোমাদের বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে।
তো এর মধ্যে আমি সামান্য একটুখানি নাড়িয়ে নিয়েছিলাম টমেটোটা দেওয়ার পরে। তারপরে সামান্য অল্প চিনি দিয়েছি, অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর নুন তো প্রয়োজন মতন দিতেই হবে। লঙ্কা গুঁড়োর জায়গায় তোমরা কিন্তু চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারো। দিয়ে ওটা যতক্ষণ না জলটা শুকাবে না আমাদের ততক্ষণ আমরা কষে নেবো একটুখানি, ততক্ষণে আমাদের কাঁচা টমেটো আর রসুনের গন্ধটাও চলে যাবে। তারপর আমি এখানে একটা প্যাকেট দিয়েছি পাস্তা মশলার। আমি পাস্তা মশলা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ম্যাগি মশলাও দিতে পারো। এর মধ্যে ম্যাগি মশলার টেস্টটাও কিন্তু খুব ভালো যায়। তো মশলাটা দেওয়ার পর আমি সামান্য জল দিয়েছি। জল দিয়ে এখানে আমি মিনিট 1-2 মধ্যে একটুখানি হালকা করে নাড়াতে থাকবো। আমি কিন্তু গ্যাসটাকে সিম করে দিয়েছি। নাড়াতে নাড়াতেই দেখবে জলটাও পুরো শুকিয়ে গেছে আর একদম সাইনি মতন যে এখানে মশলাটা সেটা একদম সাইনি মতন হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে কুক করতে হবে, তবেই মানে যতক্ষণ না টমেটোটা কাঁচা ব্যাপারটা চলে যাচ্ছে ততক্ষণ। এরপরে কিন্তু আমাদের এখানে দেখো টমেটোটা একদম ভালোভাবে কুক হয়ে গেছে, একদম শাইনি মতন হয়ে গেছে। এখানে আমি কিন্তু এরপরে দিয়ে দিব আধা গ্লাসের মতন দুধ। আমি প্রথমে আধা গ্লাস দুধ দিচ্ছি, পরে কিন্তু আমি আবার একটু দুধ দেব। আচ্ছা, দুধটা কিন্তু ঠান্ডা বা গরম যেন না হয়, রুম টেম্পারেচারের যেন হয় দুধটা, সেটা একদম মাথায় রাখবে। দুধটাকে আমি মেশাতে মেশাতেই বুঝলাম যে এখনই অনেকটা মানে গাঢ় হয়ে যাচ্ছে, তো পাস্তা দেওয়ার পরে তো একদমই চাপা চাপা হয়ে যাবে, তো আমি ওর জন্য কিন্তু এর মধ্যে একটু দুধ মেশাবো। তোমরা যদি এলবো শেপের না পাস্তা ইউজ করো, অন্য কিছু পাস্তা ইউজ করছো, তবে কিন্তু দুধের কোয়ান্টিটিটা ওরকম রাখলেও চলবে। যদি তোমরা চিজ দিচ্ছ পাস্তার মধ্যে, তবে কিন্তু এই স্টেজে তোমরা চিজ দিয়ে দিতে পারো পাস্তা মেশানোর আগে, বা পাস্তা মেশানোর পরে দিলেও অসুবিধা নেই। আমি কিন্তু এখানে পাস্তা দিয়ে দিচ্ছি, আমি চিজ দিইনি, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিজটা খেতে ভালো লাগে না, আমি সেই জন্য চিজটা দিচ্ছি না। আর যদি তোমরা টিফিনের জন্য বানাচ্ছ, বাচ্চাদেরকে টিফিনে দেবে ভেবে বানাচ্ছ, তবে কিন্তু অবশ্যই একটু লিকুইড ব্যাপারটা বেশি রেখো, নয়তো কি হয় না পাস্তা ঠান্ডা হতে হতে একদম চাপ চাপ হয়ে যায়, গাঢ় মানে গাঢ় গাঢ় হয়ে যায়, তো ওটা খেতে তো ভালো লাগে না। পাস্তাটা এমনি একটু গরম গরম খেলেই ভালো লাগে, কিন্তু যদি টিফিনে দিচ্ছ তো তবে কিন্তু একটুখানি লিকুইড ভাবটা বেশি রেখো। তো দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। আমি পাস্তা মেশানোর পরে 1 মিনিটের মতো নাড়িয়ে নিয়েছি ভালো করে। নাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমার এখানে পাস্তা রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, একদম ক্রিমি, বিনা কোনো চিজ বা অন্য কিছু দিয়ে এত সুন্দর টেস্টি পাস্তা তৈরি হয়ে গেছিলো। একবার তোমরা অবশ্যই পাস্তাটা বানিয়ে বাচ্চাদেরকে দিও, আর কীরকম তাদের লাগলো তোমাদের ফিডব্যাকটা আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবে কমেন্টের মাধ্যমে। আর যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে পাস্তার পিঙ্ক সস পাস্তার রেসিপিটা, তবে অবশ্যই লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো, বাই বাই।